এনটিপিসির কাছে জানতে পারিনি, যারা ছিল সঙ্গে ওর তার কাছ থেকে শুনলাম নাকি যে গেট চাপা পড়ে মারা গেছে, ডাম্পার গেটটা।
হুম গেল।
এনটিপিসি একদম সম্পূর্ণ গাফলতি, এটা এনটিপিসির স্টাফদের সম্পূর্ণ গাফলতি।
মর্মান্তিক মৃত্যু। এনটিপিসিতে কাজ করতে গিয়ে গেট চাপা পড়ে মৃত্যু কর্মরত ঠিকা শ্রমিকের। মৃতের নাম সুশান্ত মণ্ডল। Murshidabad এর ফরাক্কার ঘটনা। পরিবার সূত্রে খবর, শুক্রবার বিকেলে ফরাক্কার এনটিপিসিতে কাজে গিয়েছিলেন সুশান্ত। কাজের মধ্যে হঠাৎই এনটিপিসির কন্ট্রোল রুম থেকে অপারেটেড দু নম্বর ইউনিটের হাইড্রোলিক গেট এসে পড়ে সুশান্তর ওপর। ভারী গেট এসে শরীরের ওপর পড়ায় কার্যত চিরে চ্যাপ্টা হয়ে যান ওই শ্রমিক। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এমন ঘটনায় এনটিপিসির বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন মৃত সুশান্তর পরিবারের লোক।
এনটিপিসির কাছে জানতে পারিনি, যারা ছিল সঙ্গে ওর তার কাছ থেকে শুনলাম নাকি যে গেট চাপা পড়ে মারা গেছে, ডাম্পার গেটটা।
হুম
এবং ডাম্পার গেটটা নাকি বলছে যে এটা একটা পারমিট করা ছিল, সেটা ওরা বলেছে পারমিট করা অবস্থায় তার উপরেও ওর উপরে পড়েছে।
পারমিট করা অবস্থায় তারপর পড়ে
তো পারমিট করা অবস্থাতে কি করে যে এনটিপিসির গেটটা যে খুলে দিল, এবং ওই গেটটা নাকি শুনছি মানে পুরো এনটিপিসি কন্ট্রোল রুম থেকে হয়, সুইচের দ্বারাই ওই এনটিপিসির কন্ট্রোল রুম নাকি ওরাই নাকি বলে যে খোলা লাগানো ওরাই করতে পারবে, এছাড়া আর কি কিছু না।
তাহলে আপনারা মনে করছেন এনটিপিসি গাফিলতির কারণে এই জীবনটা চলে গেল?
এনটিপিসির একদম সম্পূর্ণ গাফলতি, এটা এনটিপিসির স্টাফদের সম্পূর্ণ গাফলতি।
রাতের দিকে সুশান্তর নিশিন্দা গ্রামের বাড়িতে মৃত্যুর খবর পৌঁছয়। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। বাড়িতে দুই শিশুকন্যা ও স্ত্রী রয়েছে মৃত ঠিকা শ্রমিক সুশান্তর। ভবিষ্যৎ কার্যত অনিশ্চিত তাদের। এই অবস্থায় পরিবারের লোক ও স্থানীয়রা এনটিপিসি কর্তৃপক্ষের কাছে উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানাচ্ছেন।
মানে সুবিচারটা পাই যাতে বলে, যাকে ভালোভাবে যাতে আমরা সুবিচারটা পাই। এবং যে ওর যে মানে ফ্যামিলি, ও তো চলে গেল, যে যাবার তো চলে গেছে, এখন ওর ফ্যামিলি যাতে বাঁচে ওইভাবে এখন আমাদের মানে একটাই কথা বলার আছে যে এনটিপিসি যাতে ওই রকমভাবে ওর ফ্যামিলিকে যাতে মানে সুস্থভাবে জীবনযাপনটা যাতে করতে পারে।
আমরা চাইছি যাতে পরিবারটা স্বাবলম্বী হয়ে থাকতে পারে, ব্যাস এটাই আমাদের ডিমান্ড। যাতে পরিবারের বাচ্চার দুটো মেয়ের দিকে থেকে তাকিয়ে, তার স্ত্রীর দিকে তাকিয়ে, হ্যাঁ, যাতে ম্যানেজমেন্ট যাতে সুষ্ঠু সমাধানটা করে।
গেট চাপা পড়ে ঠিকা শ্রমিকের মৃত্যুর মর্মান্তিক এই ঘটনা নিঃসন্দেহে এনটিপিসির নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। তাপবিদ্যুৎ কেন্দ্রের অন্দরে কর্মরত শ্রমিকরা কি আদৌ সুরক্ষিত? এত বড় গাফিলতির ঘটনাই বা ঘটল কিভাবে? মৃত ঠিকা শ্রমিকের স্ত্রীকে কি উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে, নাকি ঠিকা শ্রমিক হওয়ায় হাত ধুয়ে ফেলবে এনটিপিসি? দায় চাপানোর চেষ্টা করবে নির্দিষ্ট ঠিকাদারের ওপর? তদন্ত দাবি করছে ফরাক্কা এনটিপিসি শ্রমিক ইউনিয়ন বিজেএমপিইউর সাধারণ সম্পাদক অমর চক্রবর্তী।
না, এটা তো তদন্ত সাপেক্ষ, এখন এটা দেখতে হবে যে ডাম্পার গেটটা যেটা হাইড্রোলিক সিস্টেমে চলে, সেই ডাম্পার গেটটা কি করে পড়লো সেইটা তো এবারে তদন্তের মারফত সেটা জানা যাবে, এখন অবধি সেটা জানা যায়নি। তারপরে তার পরিবারের কম্পেনসেশন বাবদ কি কি পাওয়া যেতে পারে সেগুলো আগামী দিনে সেটা দেখা হবে।
ঠিকা শ্রমিকের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.